পবিত্র মাহে রমজানের পবিত্রতা ও সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার লক্ষ্যে গণতান্ত্রিক ছাত্র সংসদের উদ্যোগে ২ মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি প্রাঙ্গণে এক বিশাল গণ ইফতার কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। প্রায় ২,০০০ রোজাদারদের অংশগ্রহণে এই অনুষ্ঠানটি পূর্ণতা লাভ করে। গত বছর রমজানে শিক্ষার্থীদের ইফতার কর্মসূচিতে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের বাধা প্রদান ও মারধরের ঘটনার প্রতিবাদস্বরূপ এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে বলে জানান সংগঠনের নেতৃস্থানীয়রা। তারা বলেন, সাম্প্রদায়িক সম্প্রীতি ও ধর্মীয় সহিংসতা রক্ষায় তাদের এই উদ্যোগ। তারা চায় সকল ধর্মের মানুষ একসাথে মিলেমিশে থাকুক। অনুষ্ঠানে উপস্থিত সকলের আসন গ্রহণের পর কোরআন তেলাওয়াত, ইসলামী সঙ্গীত পরিবেশন এবং নেতৃস্থানীয় ব্যক্তিবর্গের সৌজন্যমূলক বক্তব্যের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। এরপর সকলেই একসাথে ইফতার গ্রহণ করেন, যা অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে তোলে। আয়োজকরা জানান, তারা চান প্রতি বছরই এমন অনুষ্ঠানের আয়োজন করা হোক, যাতে সাম্প্রদায়িক সম্প্রীতি ও ধর্মীয় সহাবস্থান আরও সুদৃঢ় হয়। অংশগ্রহণকারীরাও উদ্যোগকে স্বাগত জানিয়ে বলেন, এই ধরনের আয়োজন শিক্ষার্থীদের মধ্যে সম্প্রীতি ও ভ্রাতৃত্ববোধ বাড়িয়ে তোলে। এই গণ ইফতার অনুষ্ঠানটি সাম্প্রদায়িক সম্প্রীতি ও ধর্মীয় সহিংসতার এক উজ্জ্বল দৃষ্টান্ত হিসাবে বিবেচিত হচ্ছে।